শীতের সকালে খেজুরের গুড়ের সেবা পিঠা, কত সুন্দর মটকা। এই মটকা কিন্তু এখন পাওয়া যায় না, সেই একটা ঘেরা।
মোরে এই লেদি বান্ধু বান্ডুগু একটু দে। এখন খাইছি না, আমার কষ্টের কথা ভুলে গেছি, মন নাই কষ্টের কথা।
বৌমা চাউল বাড়ছো?
তো বাড়তে আছে
এই যে আমি খেজুরি গুড় লইয়েছি, ইউনুসের কাছে করে খেজুরের গুড় আনছি। একই হেদ্দ চাউল।
না, আল্লাহ সাল আল্লাহ সাল সেবা ফিকে মজা।
আপনাদের এলাকায় গুড়ের দাম কি রকমের? খেজুরি গুড় আছে কিনা আপনাদের এলাকায়? আমাদের এলাকায় তো খেজুরি গুড় মোটামুটি আমরা পাইতেছি বা আজকে পাইছি।
আপনি তালের গুড় না খেজুরের গুড়?
আরে খেজুরের গুড় ও এক কুড়ি গাছ কাটে, বুঝছো?
ওরা অনেক গাছ কাটে,
হ্যাঁ, এই কাঁচা রসও খাইয়ে চাইছি একটু।
ভালো করছেন।
হ্যাঁ, আনতাম তোমাকে লেগে, এখন জাল সব জাল দেবে। কালকে জাল দিছি, এই এই খেজুরি গুড়টা আমি দিলাম, একটা টাটকা খেজুরি গুড়। শীতের সকালে খেজুরি গুড়ের সেবা পিঠা, সে একটা মজা হবে। তারপর এদিকে তো হচ্ছে আল্লাহ চাউল শিল্পেটায় বাটা।
আপনি যেন আসল মিডিয়া আনছেন, আমি দেখছি আসল না নকল, আমি একটু খাইয়েই দেখবো।
হ্যাঁ, তুমি আসল না নকল? এক কুড়ি খেজুর গাছ কাটে, খেজুরের রস জাল দেয় এই তাফাল হেলাইয়া। দেখো
এত কষ্ট করে যদি আসল না হয় চাল বাড়ি
না আসল হইবে না একা, দেখো।
দেখতে তো ভালোই লাগে, এখন খাইয়ে দেখে নাই
হ্যাঁ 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 দেখো দি।
ওই আর খাওয়া লাগবে না, এতটুকু খাইলেই বুঝ। এত ভালো মিডে এ যদি কাম কাজ না করে দিহেল কেন না দেয় লোভের ঠেলে আমি আই বসে আমি পুষতে দিব, আর তোর বলার লাগবে না।
হ্যাঁ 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 ওই গুড়িটা পুষে দেন। এই যে আমার ঝিয়ারি আর এই যে বৌমায়, দেন হে চাউল বাড়তে আছে, ঝিয়ারি আবার এদিকে চাউলটা গুড়িটা পুষে নিতে আছে। শীতের সকালে সেবা পিঠা খেজুরি গুড় দিয়া সেই একটা স্বাদ হবে আজকে।
চলো আমের বউ মরছে, আমিও কিন্তু কম ভালো না, আমিও করলাম এই আমের পিঠে বানাই খাওয়াইতে সাহায্য করে।
না
এই গুড়ি দিয়ে কিন্তু মিডিয়ে খাইতে এসে হাতের লাগ গুড়ি কিন্তু।
চালো দুধ লই আইছি কিন্তু আইনাল কাছে বাড়িতে আনছি।
এই কোথা থেকে আনলা দুধ?
এবারে দুধ আনতে যাওয়ার পরে কইছে যে দুধ দিয়ে কি করবা, কইছে শীতের সেবা ফিরে বানাইবে মিডের দা।
ও আর ওই
এবার কথা স্বাক্ষর করা পাতা লই যাও, পিঠের মধ্যে দিলে ঘেরান আইবে, দেখেন না ঘেরানটা কি।
ঠাকুর করা পাতা আছে, ঠাকুর করা পাতাগুলো আরে আল্লাহ, খুব বড় বড় পাতা। আরে এতগুলি দুধ ভালো হয়েছে।
দুই কেজি দুধ আনছি, দুই কেজি
কত করে এনেছে দুধ?
এটা
দুধ নেছে একশো টাকা করে।
একশো টাকা করে।
এই মটকাটায় কয় কেজি দুধ ধরছে?
এটা আড়াই কেজি দুধ ধরে তো।
কত সুন্দর মটকা। এই মটকা কিন্তু এখন পাওয়া যায় না, এই আগের কারের মটকা।
ওটা আমার দাদির মটকা।
দেখেন এতে ও
এটা আমার দাদির মার মটকা, এই দাদির মায় দাদির দেশে দাদি আবার আমাকে দিয়ে গেছে।
ও আচ্ছা, যাকে এই স্মৃতিটা রাখিয়ে দিও। এই মটকা কিন্তু এখন পাওয়া যায় না, দেখছো কত সুন্দর লাগে।
এটা একশো দেড়শো বছরের আগের মটকা।
এই দুধটা ঢেলে দাও, ছেঁকে দাও।
বিসমিল্লাহ।
এবার খাঁটি খেজুরি গুড় দিয়ে দেব।
বৌমা, এই মিডিয়া একটু রাখিয়ে দিছি, ওই কাশি কোসা পিঠে ভাজো, কাশি কোসা পিঠে দিয়ে খামু।
জি হ্যাঁ বাজতে আছে।
আর এই এইটাও রাখো, এই সুবই সুবই খামু। আরে আহ, সেই একটা গেলাম। স্বাদ মতো লবণ। বৌমা, তুমি কি জিয়ারির উপর সব সারিয়ে দিলে আবার?
জি মেন কিন্তু আমি করছি, চাল না বাড়লে পিঠে খাইতে পারতেন
না, এটাও তো কথা ঠিক। এদিকে চাউলের গুঁড়ি সেদ্ধ হয়ে গেছে, ওদিকে জিয়ারি আবার কাশি কোসা পিঠে বানাইতেছে। পিঠে দিয়ে কাশি কোসা পিঠে খাবো। হাঁস গরম হয়ে গেছে, এখনই কাশি কোসা পিঠে বানাইবি।
অত মজা লাগে না চুলা খাবে। একটা চমৎকার পিঠে হয়েছে দেখছেন।
কাশি কোসা পিঠে বানাইতেছে, আর আমি এদিকে এই যে লতাটা দেখছেন, এইটা দিয়ে আমি চাপা পিঠে এখন বানাবো। এই যে দর্শক, চাপা পিঠে বানাইতেছি, দেখছেন?
হুম হুম হুম
মই লাগতে থাকে।
হুম হুম।
বিসমিল্লাহ।
এই নাও।
আমার বৌমা রোজা,
হ্যাঁ, বৌমাই মিঠা খাই আগে টেস্ট করতো।
আমরা এখানে খামো, ক্যামেরা মানে খাইবি না।
চাপা পিঠা তো হইবি, এদিকে খাজুর মিঠে দিয়া এই কাশি কুচা পিঠা খাইতেছি, দেখেন।
আমার সিস্টেমটা ভালো না, আমার চাল করতে যায় কোমর ব্যথা হয়েছে, এদিকে আমি উপরে উঠে লইছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। হাসান, নারকেলগুলো দিয়ে দাও।
আহ আর শীতের দিন না অনেক মজা হইব। আর
হ্যাঁ, চাপা পিঠা সেই মজা হইবে। ইয়া, ওই স্বাক্ষর পাতাটা একটু আগুনে সেঁকে দাও। সবাই আজকে আমাকে এই পিঠায় সহযোগিতা করছে, সবাই পেট ভরিয়ে খাইবে। বৌমায়ের একটু কষ্ট বেশি হয়েছে মনে হয়, কেননা সে শিল্পেটা এই চাউলটি বাড়ছে।
আর আমরা কিছু করিনি।
এদিকে এদিকে জিয়ারি হে আবার এদিকে কাছে কাছে ভিডিও বানাই খাওয়াইছে সবাই রে। আমার এই খেজুর মিঠে দেখে হে আর সহ্য করতে পারে নাই, তরতরি এই খেজুর মিঠে দিয়া এই কাছে কাছে পিঠে বানাই খাওয়াইল। চাপা পিঠে হয়ে গেছে, এখন উঠে এলাম, তারপরে সবাই খাও। এটা আমার বউ মেরে দাও।
এই নেন।
মোরে এই লেদি বান্ধু বান্ডুগু একটু দে। পিঠেটা তো খুব মজা হয়েছে। এখন খাইছি না, আমার কষ্টের কথা ভুলে গেছি, মন নাই কষ্টের কথা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বৌমা, তোমার হাউড়ির পেনে তোমার কষ্টের পিঠে একটু দিও।
ঠিক আছে।